শুরু হচ্ছে বাঙালীয়ানার সায়াহ্নের সংবাদ। শুরুতেই জেনে নিচ্ছি সংবাদ শিরোনাম। পাশ হয়ে ট্রাম্পের টেবিলে বিগ বিউটিফুল বিল। এনসিপি শুধু ঢাকা কেন্দ্রিক উন্নয়নে বিশ্বাসী নয় নাহিদ। প্রথম দেশ হিসেবে রাশিয়ার স্বীকৃতি পেল তালিবান সরকার। অভিবাসীদের দক্ষিণ সুদান প্রেরণে ট্রাম্পের পক্ষে মার্কিন সুপ্রিম কোর্ট। কমল কোভিড পরীক্ষার ফি। বর্তমান পরিস্থিতিতে নির্বাচন নয় জামাত আমির। মুরাদনগরে নারী নির্যাতনের ঘটনা ঘটেছে দুই ভাইয়ের শত্রুতার জেরে র্যাব। যশোরে বিয়ের প্রস্তাব না মানায় পরিবারের তিনজনকে এসিড নিক্ষেপ। ট্রাম্প পুতিন ফোনালাপের পর ইউক্রেনে রাশিয়ার ড্রোন ও মিসাইল হামলা। আবুধাবিতে লটারিতে তিরাশি কোটি টাকার বেশি জিতলেন প্রবাসী বাংলাদেশি। এবারে বিস্তারিত। মার্কিন কংগ্রেসের উচ্চকক্ষ সিনেটের পর বৃহস্পতিবার নিম্নকক্ষ হাউস অব রিপ্রেজেন্টেটিভসে পাশ হয়েছে বিগ বিউটিফুল বিল হিসেবে পরিচিত কয়েক ট্রিলিয়ন ডলারের করকর্তন ও ব্যয়ের বিলটি। উত্তেজনাপূর্ণ চব্বিশ ঘন্টার আলোচনা ও সিদ্ধান্ত নিতে বাধ্য করার পর বিলটি এখন যাবে প্রেসিডেন্ট ট্রাম্পের ডেস্কে। এনবিসি নিউজ জানায়, চৌঠা জুলাইয়ের মধ্যে বিলটি পাশের ডোনাল্ড ট্রাম্পের তাগিদের মধ্যে দুইশো আঠারো থেকে দুইশো চোদ্দ ভোটে হাউসে পাশ হয় এটি। এর মধ্য দিয়ে চার মাসের বেশি সময় ধরে চলা কঠিন প্রক্রিয়ার অবসান হল। রিপাবলিকান পার্টির দুই আইন প্রণেতা টমাস ম্যাসি ও ব্রায়ান ফিটজপ্যাট্রিক এই বিল পাশের বিপক্ষে ভোট দেন। যুক্তরাষ্ট্রের স্বাধীনতা দিবস চৌঠা জুলাই শুক্রবার ট্রাম্পের সইয়ের মধ্য দিয়ে বিলটি আইনে পরিণত হবে বলে আশা করা হচ্ছে। জানুয়ারিতে দ্বিতীয় মেয়াদে ট্রাম্পের ক্ষমতা গ্রহণের পর আইনসভায় তার দলের সবচেয়ে বড় অর্জন এটি। এনসিপি শুধু ঢাকা কেন্দ্রিক উন্নয়নে বিশ্বাসী নয় উল্লেখ করে সকল আঞ্চলিক বৈষম্য দূর করার আহ্বান জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। দেশ গড়তে জুলাই পদযাত্রার চতুর্থ দিনে শুক্রবার চৌঠা জুলাই ঠাকুরগাঁওয়ের পথসভায় তিনি বলেন, এই বাংলাদেশ আর হাসিনার বাংলাদেশ না, শুধু বাংলাদেশপন্থীরাই এই দেশের নেতৃত্ব দেবে। নাহিদ বলেন, ঠাকুরগাঁওয়ের কৃষক সমাজ এখন অবহেলিত। আগামী দিনে ঠাকুরগাঁওয়ের উন্নয়নে একসাথে নিজেদের সামিল রাখবে এনসিপি। পরে ঠাকুরগাঁও জেলা মডেল মসজিদে জুম্মার নামাজ পড়েন এনসিপির নেতারা। এরপর দিনাজপুরে পদযাত্রা ও সংক্ষিপ্ত সমাবেশ করে চতুর্থ দিনের কার্যক্রম শেষ করবে এনসিপি। চার বছর আগে আফগানিস্তানের ক্ষমতা গ্রহণকারী তালেবান সরকারকে প্রথম দেশ হিসেবে আনুষ্ঠানিক স্বীকৃতি দিয়েছে রাশিয়া। বৃহস্পতিবার তেসরা জুলাই রাশিয়া ঘোষণা দিয়েছে, তারা এ ইসলামী গোষ্ঠী মনোনীত একজন রাষ্ট্রদূতকে স্বীকার করে নিয়েছে। রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে বলেছে, আমরা বিশ্বাস করি ইসলামিক এমিরেট অব আফগানিস্তান সরকারের আনুষ্ঠানিক স্বীকৃতি দেওয়ার পদক্ষেপ আমাদের দুদেশের মধ্যে বিভিন্ন ক্ষেত্রে ফলপ্রসূ দ্বিপক্ষীয় সহযোগিতা বিকাশে গতি দেবে।
রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় ওই বিবৃতির সঙ্গে একটি ছবিও প্রকাশ করেছে, যেখানে নতুন আফগান রাষ্ট্রদূত গুল হাসান হাসানকে তার পরিচয়পত্র রুশ উপপররাষ্ট্রমন্ত্রী আন্দ্রে রুদেনকোর হাতে তুলে দিতে দেখা যায়। তালেবানের পররাষ্ট্র মন্ত্রণালয় এক্স পোস্টে এই সিদ্ধান্তকে ইতিবাচক ও গুরুত্বপূর্ণ বলে বর্ণনা করেছে। জন্মভূমির বাইরে অন্য দেশে অভিবাসীদের বিতাড়নের ক্ষেত্রে আবারও মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের পক্ষে অবস্থান নিয়েছে দেশটির সুপ্রিম কোর্ট। আটজন ব্যক্তিকে রাজনৈতিকভাবে অস্থিতিশীল দক্ষিণ সুদানে পাঠানোর উপর যে বিধিনিষেধ একজন বিচারক দিয়েছিলেন তা বৃহস্পতিবার তুলে নিয়েছে দেশটির সর্বোচ্চ আদালত। এর আগে গত আঠারোই এপ্রিল বোস্টন ভিত্তিক বিচারক ব্রায়ান মার্ফি তৃতীয় দেশে অভিবাসীদের পাঠানোর উপর নিষেধাজ্ঞা দেন। সুপ্রিম কোর্ট তেইশে জুন সে নিষেধাজ্ঞা স্থগিত করে। অপরাধ, অপহরণ ও সশস্ত্র সংঘাতের কারণে দক্ষিণ সুদানে যাওয়া পরিহার করতে নাগরিকদের তাগিদ দিয়েছে মার্কিন স্টেট ডিপার্টমেন্ট। তবে ট্রাম্প চান অবৈধ অভিবাসীদের সেখানে পাঠিয়ে দিতে। দেশে করোনা ভাইরাসের সংক্রমণ বাড়তে থাকার মধ্যেই বেসরকারি হাসপাতালের কোভিডের আরটিপিসিআর ও র্যাপিড অ্যান্টিজেন পরীক্ষার খরচ কমিয়ে নতুন ফি নির্ধারণ করে দিয়েছে স্বাস্থ্য অধিদপ্তর। এখন থেকে বেসরকারি হাসপাতাল ও ক্লিনিকে আরটিপিসিআর দু হাজার টাকা এবং র্যাপিড অ্যান্টিজেন পরীক্ষার ফি পাঁচশো টাকার বেশি নেওয়া যাবে না। বেসরকারি হাসপাতাল ও ডায়াগনস্টিক সেন্টারগুলো এতদিন আরটিপিসিআরে তিন হাজার টাকা এবং র্যাপিড অ্যান্টিজেন টেস্টে সাতশো টাকা নিয়ে আসছিল। বৃহস্পতিবার পর্যন্ত চলতি বছর ছয়শো সতেরো জনের শরীরে করোনা ভাইরাসের সংক্রমণ ধরা পড়েছে। তাদের মধ্যে তেইশ জনের মৃত্যু হয়েছে। লালমনিরহাটের পাটগ্রামের সাম্প্রতিক সহিংসতার উদাহরণ টেনে জামায়াতের কেন্দ্রীয় আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, দেশে এখন মব পরিস্থিতি বিরাজ করছে। এই পরিস্থিতিকে কিসের নির্বাচন? এই অবস্থায় সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়। তিনি বলেন, আগে নির্বাচনের পরিবেশ তৈরি করতে হবে, সেজন্যই আমরা সংস্কারের কথা বলছি। মৌলিক সংস্কার ছাড়া ভালো নির্বাচন সম্ভব নয়। শুক্রবার চৌঠা জুলাই সকালে নীলফামারীর সৈয়দপুর বিমানবন্দরে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি একথা বলেন।
মব সর্বকালে বাংলাদেশে ছিল, এটা বাহাত্তর সাল থেকে শুরু হয়েছে এবং এখন পর্যন্ত এটা কন্টিনিউ করছে।
কুমিল্লার মুরাদনগর উপজেলার বাহেরচর গ্রামে এক নারীকে ধর্ষণ ও নির্যাতনের ঘটনা এবং সেই ঘটনার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়ানোর পেছনে মূল কারণ শাহপরান এবং তার বড় ভাই ফজর আলীর মধ্যে দীর্ঘদিনের বিরোধ বলে জানিয়েছে র্যাব। শুক্রবার চৌঠা জুলাই রাজধানীর কারওয়ান বাজারের র্যাব মিডিয়া সেন্টারে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে এ তথ্য জানান র্যাব এগারো এর অধিনায়ক lieutenant colonel H M Sajjad Hossain.
লেফটেন্যান্ট কর্নেল সাজ্জাদ জানান, ঘটনার দিন সন্ধ্যার পর ভুক্তভোগীর বাবা মা বাড়িতে না থাকার সুযোগে ফজর আলী সুদের টাকা আদায়ের অজুহাতে তার ঘরে প্রবেশ করেন। এর বিশ মিনিট পর শাহপরান তার পূর্ব পরিকল্পিত পরিকল্পনা অনুযায়ী স্থানীয় আবুল কালাম, অনেক, আরিফ, সুমন, রমজান এবং অজ্ঞাতনামা আট থেকে দশ জনের সঙ্গে দরজা ভেঙে ঘরে ঢুকে পড়েন। তারা ভুক্তভোগী নারীকে শারীরিকভাবে নির্যাতন ও শ্লীলতাহানি করেন এবং অশ্লীল ভিডিও ধারণ করে তা সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেন।
এখানে ঘটনাটা ঘটেছিল দুই ভাইয়ের মধ্যে, শাহ পরান এবং ফজর আলী। ফজর আলী যে অলরেডি যে অ্যারেস্টেড, যিনি ধর্ষক হিসাবে পরিচিত হয়েছে এবং যা তার নামে অলরেডি মামলাও হয়েছে ওখানে।
যশোরে দাহ্য রাসায়নিকে শিশু ও নারীসহ একই পরিবারের তিনজন দগ্ধ হয়েছেন। তেসরা জুলাই বৃহস্পতিবার রাত পৌনে নয়টার দিকে যশোরের ঝিকরগাছা উপজেলার গদখালী গ্রামে এ ঘটনা ঘটে। তাদের যশোর জেনারেল হাসপাতালে ভর্তি করা হয়েছে। স্বজনেরা অভিযোগ করেছেন, বিয়ের প্রস্তাবে রাজি না হওয়ায় স্থানীয় এক ব্যক্তি এ ঘটনা ঘটিয়েছেন। দগ্ধ তিনজন হলেন ঝিকরগাছা উপজেলার গদখালী গ্রামের জামাত হোসেনের মেয়ে রিপা খাতুন, স্ত্রী রাহেলা বেগম ও ছেলে ইয়ানুর রহমান। রিপার চাচা আব্দুর রহমান জানান, বছর চারেক আগে স্বামীর সঙ্গে রিপা খাতুনের বিচ্ছেদ হয়। ছেলেকে নিয়ে রিপা বাবার বাড়িতে থাকতেন। দগ্ধ তিনজনের স্বজনেরা অভিযোগ করেন, জসিমউদ্দিন নামের একজন এসিড ছুড়ে মেরেছেন। তার বাড়ি পাশের শার্শা উপজেলার পান্তাপাড়া গ্রামে। তার স্ত্রী সন্তান আছে। এক বছর ধরে তিনি ঝিকরগাছা উপজেলার মাঠবাড়ি গ্রামে থেকে দিনমজুরের কাজ করেন। তিনি রিপাকে কয়েক দফা বিয়ের প্রস্তাব দেন, কিন্তু রিপা তাতে রাজি হননি। বৃহস্পতিবার রাত ও শুক্রবার ভোরে ইউক্রেনে ব্যাপক হামলা চালিয়েছে রাশিয়া। লক্ষ্যবস্তু করা হয়েছে অজস্র ভবন আর আবাসিক এলাকাকে। এর কয়েক ঘন্টা আগেই যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়েছিলেন, রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে ফোন আলাপ হলেও যুদ্ধ অবসানে কোনো অগ্রগতি হয়নি। তেরো ঘন্টার এই হামলায় কমপক্ষে তেইশ জন আহত হয়েছেন বলে কিয়েভ নগর এবং সামরিক কর্তৃপক্ষের বরাতে নিশ্চিত করেছে সিএনএন। এছাড়াও মার্কিন টেলিভিশনটি জানিয়েছে, পাঁচশো উনচল্লিশটি রুশ ড্রোনের মধ্যে চারশো ছিয়াত্তরটি ভূপাতিত করেছে ইউক্রেন। জানা গেছে, রাশিয়া এগারোটি ক্রুজ এবং ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রও নিক্ষেপ করে। এর আগে বার্তা সংস্থা রয়টার্সের খবরে জানা যায়, বৃহস্পতিবার তেসরা জুলাই দুই বৈশ্বিক পরাশক্তি যুক্তরাষ্ট্র ও রাশিয়ার প্রেসিডেন্ট ফোনে প্রায় এক ঘন্টা কথা বলেন। পুতিনের সঙ্গে ফোন আলাপ প্রসঙ্গে এদিনই ওয়াশিংটনের বাইরে এক বিমান ঘাঁটিতে ট্রাম্প সাংবাদিকদের বলেন, তার সঙ্গে আমার আলোচনায় কোনো অগ্রগতি হয়নি। সংযুক্ত আরব আমিরাতের আবুধাবিতে এক প্রবাসী বাংলাদেশে আড়াই কোটি দিরহামের লটারি জিতেছেন। বাংলাদেশি অর্থে সাড়ে তিরাশি কোটি টাকার বেশি জ্যাকপট জয়ী ভাগ্যবান সে ব্যক্তি এখনও এ খবর জানেন না। গালফ নিউজ বলছে, আবুধাবিতে বসবাসরত মোহাম্মদ নাসের মোহাম্মদ বেলাল সর্বশেষ গ্র্যান্ড প্রাইজ ড্রতে গোল্ড পুরস্কার জিতে ওই অর্থ পেয়েছেন।
আবুধাবির বিগ টিকিট র্যাফেল ড্রয়ের ইতিহাসের বেলাল অন্যতম বড় এ জ্যাকপট জিতেছেন। লটারির আয়োজক কর্তৃপক্ষ পুরস্কার জয়ীর সঙ্গে যোগাযোগ করতে পারেননি। ড্রয়ের সময় উপস্থাপক বেলালকে ফোন করলেও তিনি ধরেননি। আয়োজকরা বলছেন, তারা এখনও বেলালের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করছেন। বাঙালিয়ানার সায়াহ্নের সংবাদ শেষ হলো। ধন্যবাদ।